সাতশো টাকা বালে সাতশো টাকা নিয়ে যান না।
আচ্ছা
সি বলতে কেন? সিতে ডাক্তার জয়ন্তী কোনো একটা চুল করবে না। যান দেখান না, বাল ছেড়ে দেয় আমার। যান
ম্যাডাম,
সাংবাদিকতা দেখতে চান?
সাতশো টাকা বালে সাতশো টাকা নিয়ে যান না। কেমনে হবে আমাদের সমাজ, কেমনে ভালো হবে? এই সাংবাদিকদের অত্যাচারে, সাংবাদিকদের এখানে দুর্গাপুরে একটা পান হলো সাংবাদিক, আমার অত্যাচার কেমনে ভালো হবে? আমাকে আমাকে এই যে পুলিশ এখন আসবে, এসে আমার গাড়িতে আমাকে ময়মনসিংহ পর্যন্ত নিয়ে যাবে।
আপনাকে পুলিশের সময় কি?
তা আসুক, নিয়ে যাবে না কেন? নিয়ে যাবে না কেন? আমার সিকিউরিটি দরকার নাই?
আচ্ছা, আপনাকে পুলিশে নিয়ে যান, আপনার আপনার
আমাকে নিয়ে যাবে তো। কেন নেবো না, কেন নেবো না? আমার যদি অপরাধ থাকতো আমি একশো বার স্বীকার করতাম।
বসেন।
আপনার সাথে তো কোনো কিছুই হয়নি বা আপনার সাথে খারাপ আচরণ করে নাই।
কি যে ভয় নাকি? উনি যে আমার সাথে কি অপমান করছে আপনি জানেন? আপনি কি ছিলেন? আপনি কি প্রেজেন্ট ছিলেন?
আপনার দেখতে তো খুব বোঝা যাচ্ছে তো আপনার
ছিলেন না তো। অবশ্যই আমার পাওয়ার আছে বলে আমাকে এরকম মনে হচ্ছে। আমি তো স্বাভাবিক মহিলা না, আমি একশো বার বলছি আমি স্বাভাবিক মহিলা না। আমার হাজবেন্ড প্রতি সপ্তাহে আমার হাজবেন্ডকে বলছে, প্রাইম মিনিস্টার বলছে যে কৌশিককে যেন আমার সাথে দেখা করতে বলে।
ওনার তো সাংবাদিক হওয়াটা তো ভুল না আপা,
তাহলে বুঝবে না কেন? আমার আমার হাজবেন্ডের ছোট ভাই ডিআইজি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আপনি কেন বুঝতে চাচ্ছেন না?
আচ্ছা ম্যাডাম,
আমি কেন ওনার হিস্ট্রি শুনবো?
উনি তো আপনার রুগী।
আচ্ছা ম্যাডাম,
রুগী হোক,
আচ্ছা বলেন দিদি, আপনার কি বলতে চান বলেন, আমরা শুনবো, আপনি
ম্যাডাম রুগী শেষ হোক। আচ্ছা আগে রুগী,
আমার কথা শেষ।
বলেন।
আচ্ছা রুগী
আমার আমার কাগজ ছিঁড়ে ফেলছে,
উনি তো আপনার রুগী,
রুগী আছে পরে, আগে
আমি রুগী দেখবো না।
এটা তো আপনার রুগী,
রুগী রুগী
আমার রুগীকে উনি যে আচরণ করছে তার জন্য আগে সরি বলতে হবে, আমি তারপর আমি সুন্দর করে রুগী দেখবো।
এটা তো আপনার রুগী।
রুগী উনি না, ওনার ওয়াইফ, ওনার ওয়াইফের কোনো কমপ্লিকেশন নাই, ওনার কমপ্লিকেশন।
রুগীর লোকের সাথে আচরণ পর্যন্ত তো ভালো, সাংবাদিক হওয়াটা তো অপরাধ
আচ্ছা ঠিক আছে,
আরে
না।
সমস্যা নেই।
সাংবাদিক হওয়ার অপরাধ এই কারণে দুর্গাপুরের সব সাংবাদিক ঝামেলা করে।
দিদি এখানে কেউ এখানে কেউ আপনার সাথে সাংবাদিকতা করতে আসেনি।
একদিন ঘটেনি, একদিন ঘটেনি।
এক মিনিট দিদি, আপনার সাথে কেউ এখানে সাংবাদিকতা করতে আসেনি।
উনি তো রুগী দেখা যাচ্ছে।
আপনারা যে যত কথা বলেন
এই যে সাধারণ মানুষ হিসেবে সে আপনার কাছে ভিজিট দিয়ে দেখাইতে আসছে।
আচ্ছা যাই হোক, যাই হোক, ইয়া শুনেন,
এখন আপনি
আমার
যাই হোক কয়েকটা
যদি এখানে
দেখানো শেষ আছে তো।
পেশেন্ট আছে তো একটু দেখি।
সাংবাদিকতা ধরেন, আমরা সাংবাদিকতা দেখাতে পারবো, আমি সাংবাদিকতা দেখাতে পারবো।
আপনি চুপ করেন, আপনি প্রেজেন্ট ছিলেন না, আপনি প্রেজেন্ট ছিলেন না।
আপনি যদি সাংবাদিকতা দেখতে চান আমি দেখাবো,
দেখান না, বাল ছেড়ে দেয় আমার।
আপনি যদি
যান
ম্যাডাম একটু
সাংবাদিকতা দেখতে চান আমরা দেখাবো।
যান, আপনি আমাকে কি করতে পারেন আমি দেখবো।
একটু শান্ত হন ম্যাডাম, ম্যাডাম একটু শান্ত হন, ম্যাডাম একটু শান্ত হন।
আমরা যারা আসছি, আপনি একজন সিনিয়র মানুষ, আপনি একজন ভালো,
শিক্ষিত
না না, আমি আজকে এমনি খাটিনি,
আচ্ছা
আপনি একজন ভালো ডাক্তার, না না, আপনি একজন ভালো ডাক্তার, আপনাকে আমরা সবাই সম্মান করি, সবাই
এমনি খাটিনি। আমার কি আমি আমি কেন আমাকে কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না
আচ্ছা
মূল্যায়ন করি।
আমার সম্পর্কে।
আই শুনেন, আই শুনেন,
শান্ত হন ম্যাডাম, একটু একটু
কেন চুপ করবো? আমি রুগীটার history নিইনি।
চুয়াল্লিশটা, I আই শুনেন, চুয়াল্লিশটা রুগী দেখা হয়েছে,
ঠিক আছে, ওনার কাছে এত কথাবার্তা তো আপনার
আমরা জানি উনি কেমন, আমরা জানি, আমাদের
চুয়াল্লিশটা রুগী দেখা হয়েছে,
লজ্জা তো।
বলতে হবে না।
কেউ রিটার্ন না দেখে দেওয়া হয়েছে। তাহলে আজ একটু হিস্ট্রি জেনে, আচ্ছা যাই হোক, এখন যেটা হয়েছে তো হয়ে গেছে।
আর ওনার কাছে তো রুগী দেখা আসছে, রুগীর লোক উনি তো
এখন হলো
আরে আপনি ছিলেন, কথা বলেন, আপনি প্রেজেন্ট ছিলেন, জানেন না তো কিছু?
বাপি ভাই,
এখন তো আপনি
এখন কি জানে?
ভাই
এখনই তো
এখন কি জানে? আমার অলরেডি জানানো হয়ে গেছে, কোথায় কি করতে হবে জানানো হয়ে গেছে।
ভাই।
দূরে নাই।
উনি কাকে ভয় দেখাতে আসছে? ডাক্তার জয়ন্তীকে ভয় দেখানো তো ডাক্তার জয়ন্তী না, তার লেভেল তো সে জানে না। মানব এখনই মানব সব পাইছে।
না না, আচ্ছা এটা এটা জামাল ভাই,
আপনি একজন সিনিয়র লোক, আপনি দেখাইতে না চাইলে তো কেউ রাগ করবে না আপনার সাথে।
না, আমার সাথে খুব খারাপ বিহেভ করছে, আমি চুপ করেছিলাম।
আপনার তো আপনার সাফ করার দরকারই নেই, আপনি জাস্ট বের হয়ে গেলে এই হচ্ছে, বুঝছেন না? এটা সিম্পল ব্যাপার, আপনি দেখাতে চান না।
আমার সাথে বলেনি, কৃপার সাথে বলছে, কৃপার সাথে বলছে কি বসতে দেওয়া হয়নি কেন?
ডাক্তার ম্যাডাম একটু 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 ম্যাডাম আমি একটু বলি, আপনি ডাক্তার, এখানে আমরা তিনজন বসি, কাউরে আপনার পছন্দ না, না দেখাতে চাইলে কোনো সমস্যা নাই। আমরা কি কাউরে জোর করে বলতে পারবো যে আমাকে দেখাইতে হবে? আপনার ভালো না লাগলে আপনি চলে যেতেন, জাস্ট এটা।
আপনি এত গাধা কেন? আপনার সাথে আমার হয়েছে, আপনি তিনজন পিছনে দাঁড় করিয়ে রাখছেন কেন? আর আমি ডাক্তার, আমার ছোট ভাই আমাকে হেল্প করবে না? আপনি গাধার মতো কথা বলেন, কিসের সাংবাদিকের ই হয়েছেন, সভাপতি হয়েছেন?
না না, হেল্প হেল্পের কিছু না, হেল্পের কিছু না ম্যাডাম, এটা হেল্পের কিছু না।
এইটুকু এইটুকু বুদ্ধি আপনার নাই কেন?
আমি বলতেছি যে আপনার
আপনি একা আসবেন, তিনজনকে সাথে নিয়ে আসছেন, আর আমার একজন ডাক্তার আমার সাথে থাকবে না?
টাকা টাকার কিছু না ম্যাডাম, আমি বলতেছি যে
এই যুক্তি আগে বুদ্ধি দেন তো, এই যুক্তি আগে খণ্ডন করেন তো। এই বুদ্ধি নিয়ে সাংবাদিকতা করেন, এই বুদ্ধি নিয়ে সভাপতি হয়েছে।
আচ্ছা, এগুলো
হয়েছে, আপনি ওদের চিৎকার করে ইয়া করে না, নিজে কষ্ট করতে হবে।
আমি বলতেছি যে জিনিসটা তো আপনার মানে আপনিও খেপতেছেন, ম্যাডামও খেপতেছেন, কিন্তু
বলছে না।
হুম,
কোনোটাই আসলে কারোর জন্যই ভালো না, কারোর জন্যই ভালো না।
এই তো ফোন দিছে, এই তো ফোন দিছে। না, এখন স্যারকে কি বলবো বলেন?
না না ভাই, এখানে
স্যার ফোন দিছে, স্যার ফোন দিছে, কি বলবো বলেন?
থাক,
বলেন, আপনি যা খুশি বলেন,
আমি দেখাতে পারবো, বলবো কি বলবো না?
বলেন যে মিটমাট হয়ে গেছে।
বলেন, আপনার যা ইচ্ছা বলেন।
তাহলে আপনি বলেন, আপনি বলেন, আপনি
না না ম্যাডাম, ম্যাডাম আচ্ছা আচ্ছা
আপনি যা খুশি বলেন,
বাপি ভাই
পরে বলেন, এটা যাওয়া টাওয়ার ব্যাপার না তো, আপনারা জিনিসটাকে পরে করতে,
আমি পরে
বলেন যে কথা বলতে।
এটা যাওয়া টাওয়ার ব্যাপার না।
কথা বলতেছি, সঞ্জীব পরে কথা বলতে বলছে, সঞ্জীব পরে কথা বলতে বলছে।
আর জামাল ভাই আপনি এটা কি বললেন যেটা পরে মনে রাখবেন, এটা কেমন কথা হলো ভাই?
ভাই, আমরা আসার পরে আমরা সালাম দেব, কি হয়েছে
এখন এখন পাকাপাকি না হলে দাদা আমি দেখতেছি। সঞ্জীব দা কথা বলতেছে, সঞ্জীব দা কথা বলতেছে।
না, এই যে জামাল ভাই কথাটা বললেন আমার, যে এটা মনে
উনি না না
ঠিক আছে, ঠিক আছে।
রাখবেন আমি কি কথা বলছি আপনারা, আর আপনি এই কথাটা কেন বললেন আমার মনে রাখবেন।
আর আপনারা এই যে যারা অরেঞ্জ কালার, আপনাকে বলি, আমার মতো এইরকম সময় নিয়ে এইরকম রুগীকে স্যাটিসফ্যাকশন করে কম ডাক্তারের রুগী দেখে তো বাপি, হ্যাঁ অরেঞ্জ কালার, আপনি অরেঞ্জে থাকেন।
ম্যাডাম, আমার নাম বাপ্পি, ঠিক আছে? এই আসলে
না, নাম শুনে নেন।
ভালো কথা বলছি তো, অরেঞ্জ কালার অরেঞ্জ গেঞ্জি পরে আসছেন, তাই বললাম যে অরেঞ্জ কালার।
এটা আপনি আমার মায়ের বয়সী, ঠিক আছে? আমার মা আপনার বয়সী, আমি চাকরি করি, ব্যবসা করি, যাই করি, আমি একজন মানুষ, ঠিক আছে?
তা আপনাকে অরেঞ্জ কালার বলছি, তারা কিছু বলিনি তো।
আপনি আপনার ফিক্স করে ডাক্তার, সম্মানের বিষয়, আমার আপনার সম্মানের জায়গাটা ভিন্ন।
আমি আমি তো আপনার ড্রেসের জন্য বলছি অরেঞ্জ কালার।
আপনি একজন ডাক্তার, আল্লাহ তাআলার পরে ভগবানের পরে যদি আমরা কাউকে সম্মান করি বা রেসপেক্ট করি, সেই জায়গাটা হচ্ছেন আপনাদের। আর এই জায়গা থেকে আমি আসলাম, আমি আপনার সন্তোষ মতো না, আমি আপনার সন্তোষ ভেবে আমার
হ্যাঁ, তো আপনি আসেন কেন?
আচ্ছা জিনিসটা ইজি ইজি,
আপনি আগে আসেন কেন?
দুঃখজনক।
আমি যে
এটা আপনারা মনে করেন কি আমরা একটা কাজ আপনাদের সেন্টিমেন্ট ক্রিয়েট করা, আমি ভালোর জন্য বলছি অরেঞ্জ কালার, সেন্টিমেন্ট ক্রিয়েট করা আপনাদের।
আপনি পর্যন্ত দেখাইছেন। ম্যাডাম শুনেন, আমি তো সালাম, ম্যাডাম শুনেন,
আপনারা ঢুকছেন কেন?
ম্যাডাম
আমার পারমিশন তো নেননি।
ম্যাডাম
আপনি আমার রুমে যখন ঢুকছেন, ম্যাডাম আসতে পারি বলছেন?
আপনার অথরিটির সাথে কথা বলে আসছি।
বলছেন, আমার অথরিটি বলুক, আপনি কি বলছেন?
হ্যাঁ, আমার
আপনারা বলেননি, এই তিনজন মানুষ কেউ বলেননি যে ম্যাডাম আমি কি ঢুকতে পারি? আমি একজন অ্যাসোসিয়েট প্রফেসর ঢাকা মেডিকেলের, একবারও ফোন দিয়ে একবার বলছেন?
একবারে বলছেন কিসের সাংবাদিকতা করেন? একটা রুলস এর মধ্যে চলতে হয়, জীবন চলতে গেলে একটা নিয়মের মধ্যে চলতে হয়।
আপনি আমার এলাকায় আমার রোগীর সাথে যাচ্ছে আচরণ করবেন, আমরা আসতে পারবো।
ভালো ম্যাডাম, এখানে যা হয়েছিল না হয়েছিল ম্যাডাম আমরা থাকি আপনি নিয়ে আসছিল।
না, ওনাকে সরি বলতে হবে, ওনাকে সরি বলতে হবে।
না না শুনেন ম্যাডাম, আপনি শুনেন ম্যাডাম, এক একটু কথা শুনেন, আপনাকে রোগী সে দেখাবেও না ম্যাডাম, সে দেখাবেও না ম্যাডাম,
আমি রুগী দেখবো না হলে রুগী দেখবো না। তা না দেখা
সেও তো দেখাইবে না, আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে রোগী
সে নিয়ে আসছে ম্যাডাম, যা হয়েছে
অবশ্যই দেখাই না। আমি বাঁচি, আমি বাঁচি, আমি বাঁচি।
আপনার এখানে আসবে না। এই আসেন তো,
ওনাকে সরি বলতে হবে।
আসেন তো,
কিসের কি? আমি এখনই আমার হাজবেন্ডকে বল, সঞ্জিত আমাকে থামাই দিয়েছে। আমি এখনই আমার ই পাঠাবো, আমি ডিআইজি কে ফোন দিব। আমার ডিআইজি আমার আমার শ্বশুরের ছাত্র না, সারাক্ষণ কথা হচ্ছে তার সাথে।
দেন, অসুবিধা কি?
এই যে এই যে ইসে তোমাদের সাথে দেখা হলো না, এনে স্যার রবি রবি
আপনারা তো ডাক্তার, তো আপনার ছুরি চাকু নিয়ে করতে পারেন, আমাদেরকে জিম্মি করে আপনার মেরে ফেলেন,
আমার ছুরি চাকু আমরা আমরা তো ব্যবহার করি তো, ছুরি চাকু নিয়েই তো ব্যবহার করি, তাই না?
মেরে ফেলেন, অসুবিধা নেই। আপনাদের তো ঠিক আছে,
ছুরি চাকু নিয়েই ব্যবহার করি না?
হ্যাঁ ম্যাডাম, রোগী আছে, আপনি
ডিআইজি দেখাচ্ছেন, ডাক্তার মানুষ সম্মানের জায়গা থেকে ডিআইজি দেখাচ্ছেন, একটা রোগীর সাথে যার সাথে ব্যবহার করলেন, রোগীরা
সম্মানের কি? আপনারাই তো সম্মান রাখেননি, উনি তো আমার সম্মান রাখেনি। উনি কোন ব্র্যান্ড নিয়ে উনি কাজ করে? রাকিব ঢুকছে, তাহলে যদি রাকিবের সমস্যা হয় তাতে আপনারা তিনজন কেন পিছনে দাঁড়ায় আছেন?
রোগীর রোগীর সাথে খারাপ ব্যবহার করতেছেন,
এই এই সহজ বুদ্ধিটা আপনারা বুঝতেছেন না কেন?
আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
রাকিব ঢুকছে, উনি কি উত্তেজিত কাজ কম করছে?
আচ্ছা ম্যাডাম আপনি
আমরা তো আসছি আপনার সাথে উত্তেজনা
কম করছে
আপনি আচ্ছা ম্যাডাম একটু যে এখন শুনি
নিয়ে, আপনার সালাম দিয়ে আসছি,
না? না, আমি শুনবই না, শুনবই না।
ওনারা কি বলে এটা আমরা শুনি, উনি উনি কি বলে এটা আমরা
উত্তেজিত হয়ে গেছে।
ওনারা কেন আসছে আমার রুমে?
শুনি।
না না পারমিশন নিয়ে কেন ঢুকছে? সেই কথাটার উত্তর আগে দিক।
চল চল,
যান, ডাক্তার জয়ন্তীকে চেনেননি?
আয় না চলেন,
তিন মাসের মাথায় ময়মনসিংহ থেকে চলে গেছেন যে কেউ যেতে পারেনি।
আমরা চিনি,
তিনি না চিনে থাকলে আজকে চিনে যান,
আমরা চিনি।
আসো তো,
আজকে চিনে যান।
এখনো সবাই আমাদের বলছে
চিনে গেলাম। আপনি শরীর শরীর
ভালো,
না, আপনি বলছেন।
খারাপ করেন না, আপনার যাতে ডাক্তার শরীর হলো হতে হয়।
আমি শরীর খারাপ করবো না, আমার শরীর খারাপ হবে না। না, আপনি কি চেনেননি? আজকে চিনাই দিলাম। আর দরকার হলে আরো চিনাবো, আর দরকার হলে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে আমি চিনাবো, মানবকে ফোন দিয়ে এখন চিনাবো, অবশ্যই চিনাবো।
আচ্ছা
জয়ন্তীকে চেনেননি এখনো? কে জয়ন্তীকে চেনেননি? আমার গাড়ির সাথে আজকে থাকবে মানুষ, থাকবে আজকে গাড়ির সাথে।
যেহেতু ওনাকে তো দেখছি, ওনাকে তো দেখছি, ওনাকে চিনছি, ওনাকে
হুম, চেনেন, ভালো হয়েছে, ঠিক আছে, thank you.
হ্যাঁ, welcome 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 madam, welcome.
না না না
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
উনি তো স্বরূপ দেখাই দিছে ভিতরে।
যান যান যান,
সরব শুধু দেখাইনি, আরো দেখাবো, আরো
জি জি আমরা
ঠিক আছে ম্যাডাম,
দেখাবো, আরো দেখাবো।
জি জি আমরা অপেক্ষা থাকবো।
এখন আমার আসতেছে লোকজন, দেখাবো।
ঠিক আছে ম্যাডাম, জি। তাহলে আমরা আমরা কি দাঁড়াই ম্যাডাম?
আমি তোমার রুমে ঢুকতে পারমিশন দিইনি, ঢুকছেন কেন? বিনা অনুমতিতে ঢুকছেন কেন? আপনার আপনার টিম নিয়ে ঢুকছেন কেন?
আমি তো সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
সাতশো টাকা বলে, সাতশো টাকা নিয়ে যান না।
আচ্ছা।
সি বলতে কেন? সিতে ডাক্তার জয়ন্তীর কোনো একটা চুল করবে না।